আজকে আন্টি চিড়ের পোলাওটা দারুণ বানিয়েছিল কিন্তু এই পড়াশোনার ক্লান্তির মাঝে টিফিনে একটু শান্তি পাওয়া যায় ঠিক বলেছিস কোনো উৎসব নেই অনুষ্ঠান নেই খুব একঘে লাগছে এই অকাজ কুকাজ ফুলের দ্বারা ছাড়া আর কে করতে পারে এভয়েড কর এই আমরা করেছি কি প্রমাণ আছে সাহস থাকলে স্যার আসলে করে দেখাও তখন তো হাওয়া শেষ হয়ে যাবে ঠিক আছে স্যার এলেও করে দেখিয়ে দেবো ব্যাস এই তো প্রমাণ হয়ে গেল এই কুকাজটা তুই করেছিলি নইলে বলতে না স্যার এলেও করে দেখিয়ে দেবো বুদ্ধিতে ভরা মাথা ওরা খুব হুঁশিয়ার নামি দামি ডাকাতেরাও

এবার আমি নোটিশটা পড়ে জানিয়ে দিই হ্যাঁ বলে দাও আগামী সপ্তাহে রথযাত্রার দিন আমাদের স্কুল ছুটি থাকবে আরে আস্তে আস্তে এত চেঁচামেচি কিছু নেই কদিন পরেই পরীক্ষা এই অত লাফালাফির কিছু নেই আসলে স্যার রথযাত্রার কথা শুনলেই জিলিপি পাপড় ভাজার কথা মনে পড়ে যায় তাই আর কি ঠিক আছে ঠিক আছে এসব যবে রথযাত্রা আসবে তবে হবে এখন ওই নিয়ে অত মাতামাতির কিছু হয়নি হ্যাঁ স্যার এখন পড়াশোনা শুরু হোক স্যার আমি কি ভেতরে আসতে পারি না তুই দরজার বাইরে থেকেই শুনবি উজির বলতো চিমড়ি রথযাত্রা চলে এলো কিন্তু আমার মনের মধ্যে আনন্দ এলো না কেন রে তোর আবার কি হলো স্কুল তো ছুটি আমরা একসাথে বিকেলে ঘুরবো ফিরবো রথ দেখব তোর দুঃখ কিসের হ্যাঁ তোর দুঃখটা কিসের এই মেলায় ঘুরতে যাওয়া মানেই খরচ খরচ মানে মা বাবার কাছে হাত পাতা হাত পাতা মানেই অশান্তি আর অশান্তি থেকেই দুঃখ কি কাকু কদিন পরেই তো রথযাত্রা আমাদের পাড়ায় এবারে রথযাত্রার প্রস্তুতি কত দূর আমি যাকে যা দায়িত্ব দেওয়া দিয়েছি রথযাত্রার দিন বিকেল 4টার সময় রথের চাকা এগুলো শুরু হবে আচ্ছা ঠিক আছে হ্যাঁ নাও নেই কারণ ছাড়া পট করে প্রণাম করলি কেন প্রণাম করলি আশীর্বাদ হাত খড়ত আমরা ছোট ছোট শিশুরা মেলায় ঘুরব এত ভালো ভালো খাবার আসবে সেগুলো খেতে হবে তো নাকি মান এটা কি নই জন করে কি লাভ দাও কাকু আশীর্বাদ সরব কিছু দাও তোমার পদধুলিতে ধন্য হয়েছি আমরা হালকা আর করে কিছু পকেট মানি দিয়ে আমাদের আরেকটু খুশি করে দাও খালি মি হচ্ছে নাকি হ্যাঁ যায়া বাড়িয়া পুরো টাকা পয়সা কিছু হবে না ও ও মাসি মাসিকো আ시고 পাইকি যন্ত্রণা হচ্ছে গো। হুম হুম। বেশে এই হই। কি দরকার নজ নটস বল টু দের পিছে কোগো আমি তখন পড়তো কোলে বারণ করলাম যে ভাই হলো এই সব মদ কাজ করিস না করিস না। ماشي জানতে পারলে কিন্তু তোর হাত ভেঙে দেবে। আমার মাজি কথা বলছিস। তুইったらখন উস্কে দিলি যে কর ভাই কর তোরের আমি পাশে আছি ও তোদে নি আমি আর পারিনা ও কদিন পলি তুই এম প্রভু জগন্নাথ দেবর রথযাত্রা ইনতা এওারে কিন্তু আমরা অনেক কিছু খাবো যেমন জিলিপি লস্যি বাদাম পাঁপড় তুমি তুমি আমাদের আগে থেকে কিছু পকেট মানি দিয়ে রাখো হুম না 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 এমনিতেই আমার নিজের পকেটেই চড় আছে তোদের কি করে টাকা পয়সা দেবো বল তো পকেট মানি টানি কিচ্ছু হবে নাও হ্যাঁ তাহলে আমরা কী ভাবছি রথের মেলায় গিয়ে হ্যাঁ করে দেখবো আর নাট বল তো চিপচিটা আমাদের সামনে দেখিয়ে দেখিয়ে খাবে সত্যি রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবির বাড়িতে আসে তারপরে কত ভালো ভালো খাবার খাই আমরা ওদের মাসির বাড়িতে থেকে শুধু বোকা ঝোকা ছাড়া আর কিছুই পাই না ভালো ভালো খাবার খাওয়া ভালোবাসা পাওয়া এসব তো দূরের ব্যাপার এই সব কথা বলে আমার মন গলাতে পারবি না আমি রওতে মালাদিন এমন ব্যবস্থা করব তোরা কেন পুরো দশ চমকে যাবে কি কি করবে মাছি আমাদের বাড়ি তো রোডের ধরে তাই আমি ভাবছি আক্তার রোড সাইডে বাড়ি সামনে দোকান দেবো কিসের দোকান মাছি ওই তো আর দই লসি নেবে জিলিপির দই তো আর বাতালি নেবে দই লি আমি সব কিছু বানিয়ে দেবো কিন্তু আমাদের দোকান থেকে যে লোকজন কিনবে তার কি গ্যারান্টি মাসি দু পয়সা লাভ করতে গিয়ে ঢাকের দায় মনসা বিক্রি করতে হবে না তো এই দশ পড়ায় যত বড়ই এই মহারথি চলে আসুক না কেন আমার থেকে ভালো কেউ রাঁধেনি আর রাতেও পড়বে না কিন্তু তুমি যে দোকান দেবে সেটা তো একটা প্রচার দরকার হ্যাঁ হ্যাঁ আজকে সন্ধেবেলা আমি আর তুই দুজন মিলে একটা ব্যবস্থা করে আসবো আর আমি পায়ে তেল মালিশ করবো একদম সুন্দর করে রং করবে কিন্তু হ্যাঁ বাবু সেই জন্যই তো আগে আগে করে ফেলছি রং শুকিয়ে যাবে কালকের মধ্যে রথযাত্রার দিন আস্তে আস্তে সব সাজিয়ে গুছিয়ে রেডি বেশ তাহলে আমি আসি কি রে এই সন্ধে বেলা দে কোথা থেকে ফিরছিস বোকা বোকা প্রশ্ন বাটালিদা সত্যি বাটালিদার কথা শুনে মনে হচ্ছে মিষ্টির দোকানে গিয়ে কেউ জিজ্ঞেস করছে ফুল হাতা জামার দাম কত টুরা তুই বেশ কথা বলতে শিখেছিস। আন্টি আমাদের মুখের গুলি বন্দুকের গুলির থেকেও তাড়াতাড়ি ছুটছে। এ তোমরা এদিকে কোথায়? এই তো ক্লাবে এসেছিস। কর্মকর্তার সাথে কথা বলতে তো। ফোন করেছি এক খুনী চলে আসবেন। ঠিক আছে আন্টি আমরা চললাম। বেশি এখানে মেট করলে আবার টিউশন ক্লাসে যেতে দেরি হয়ে যাবে। আর বেশি দেরি হলে সাদের কাছে বকুনী। কর্মকর্তা চলে এসেছে কিভাবে সাহায্য করতে পারি দেখুন সামনে রথযাত্রা আমি সেই উপলক্ষে একটা খাবারের দোকান দেবো বাহ দিন আমরা আপনার পাশে আছি না না শুধু আপনি থাকলে হবে না যদি দশ বারায় সকলে আমার দোকানে আসে সেটার ব্যবস্থা করতে হবে ও মানে আপনি একটু প্রচার চাইছেন তাই তো একদম তাই ঠিক আছে প্রচার হয়ে যাবে আমি এই নিয়ে তাহলে কালকে সকালে ক্লাব ঘরে একটা মিটিং লেগে ফেলেছি ও তাহলে তো আমার হেড থেকে হেড একটাই মিঠে গেল তাহলে কালকে সকালে এখানেই দেখা হচ্ছে একদম তাহলে নাট? কালকে সকালে মিটিং হবে মিসেস মিত্তি খাবারের দোকান দেবেন আর তুমি আমাকে পকেট মানি দেবে আমি আর হ্যাঁ না না আবার পকেট মানি কিসে সারা মাসে স্কুল যাওয়ার জন্য টিউশন পড়তে যাওয়ার জন্য অনেক পকেট মানি দেওয়া হয় আলাদা করে আর কিছু দিতে পারবো না এতে তো তোমার প্রেস্টিজ ডাউন হয়ে যাবে আমার সমবয়সী সব বাচ্চারা খাওয়া দাওয়া করবে মেলায় কেনাকাটি করবে আর তোমার ছেলে হা করে তাকিয়ে থাকবে সেটা কি তুমি মেনে নেবে তুমি না আমার নিজের বাবা না না কখনোই নয় একদম মেনে নেবো না তাহলে পকেট মানি জিলিপি ঘান্নারা বুড়ো পুতুল কিনবো আমি জিলিপি কিনে বাড়িতে নিয়ে আসবো সবাই মিলে খাবি তারপরে রাতের বেলায় ফ্রিজ থেকে চুরি করেও খাবি কালকে সকাল বেলা চিরন্তনী ক্লাবে মিটিং আছে যেতে হবে আচ্ছা আজ তাহলে মিটিংটা শুরু করি হ্যাঁ কাকু শুরু করুন মিত্তির ম্যাডাম রথযাত্রার দিন একটা খাবারের দোকান দেবেন কি খাবার জিলিপি আর দই লসি আমি একদম বানিয়ে রেডি করে দেব আমার দুই বোন পোহুলো আর বাটালি দুজনে বিক্রি করবে রদ দেখার কলা বেচার মত রদ দেখা আর জিলিপি লসি বেচা হয়ে যাবে নি টিডান্টি যখন দোকান দিচ্ছে তখন তো আমাদের আর কোনো চিন্তাই থাকলো না আমরা ফ্রিতে খাবো না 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 তোরা বাড়িতে আসিস খাওয়াবো কিন্তু দোকানে কোনো জিনিস ফ্রিতে খাওয়ানো যাবে না কিন্তু আমরা তো ফ্রিতেই খাবো এমনিতেই পকেট

হ্যাঁ চ্যালেঞ্জ এই আমি মেটিং করতে এসেছি আমার দোকানের প্রচার করার জন্য যাতে রথে দিন বিক্রি হয় আর তোরা তো দেখছিস ফ্রি ফ্রি শুরু করেছে। হ্যাঁ আমায় একবার যখন বলেছি ফ্রিতে খাও তখন ফ্রিতেই খাও সাউস থাকলে চ্যালেঞ্জ নাও হলো দা পাঠালি দা মিথি হ্যাঁ নাও নাও মেস চ্যালেঞ্জ আমরাও দেখবো তোরা কি করে ফ্রিতে খাস আমি দোকানে সিসিটিভি বসাবো যদি কোনো ভাবে দোকানের খাবার হাতিয়েছিস বা সরিয়েছিস আমি ছেড়ে কথা বলবো না আমরা ফ্রিতে খাবো মানে ফ্রিতেই খাবো ঠিক আছে রথের মেলায় দেখা হবে তাহলে ওই কথাই রইল রথযাত্রার দিন মিসেস মিত্রের নতুন দোকানে আপনাদের সবাইকে ওয়েলকাম জানানো রইল মৃত্যির ম্যাডামের হাতের রান্নার গুণের কথা তো আগেই শুনেছি রথের মেলা খুব সাবধান একটা জিলিপি যেন ফ্রিতে কাউকে দেওয়া না হয় তুমি একদম চিন্তা করো না মি আজকে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে লাভের মুখ দেখবেই এই যে ডিজিটাল দাঁড়ি রয়েছে আমরা ওজন করে দেব হ্যাঁ তুমি এক কাজ করো তুমি চট করে ওই দই লস্যি দিয়ে যাও হ্যাঁ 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 এক্ষুনি দিয়ে দিচ্ছি রেডি হুই গেছে আরে বল্টু চিমটি তোরা পুরো সিস্টেমটা বুঝে গেছিস তো হ্যাঁ হ্যাঁ একেবারে অবর্থ আইডিয়া এর কোন বিকল্পই নেই তাহলে আর দেরি কেন চল চল এগিয়ে চল এখন সাড়ে তিনটে বাজে বিকেল চারটের মধ্যে আমাদের যা করার করে ফেলতে হবে একদম এই ব্যবসা কেমন চলছে এই তো যেমন তোমরা চালাচ্ছো দাদু তাই দই লস্যি কত করে রে রকম আছে ছোট গ্লাস কুড়ি আর বড় গ্লাস তিরিশ ছোট গ্লাসিতে হ্যাঁ এটা তো লস্যি খাচ্ছ খাইনি এখন খাবো তাই একা একাই খাবে আমাদেরকেও খাওয়াও না অত পয়সা নেই ঠিক আছে হবে না তুই খাও এবার খাও এই তোরা দাদুর মধ্যে কি মেশালি খেলেই বুঝতে পারবে একেবারে দারুন জিনিস মিশিয়ে দিয়েছি আর রথের মেলায় ঘোরা হবে না শুধু এদিক ওদিক করবে না দাদু তেমন কিছু না বিশ্বাস না হলে তুমি খেয়েই দেখো না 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 যদি কি থেকে কি হয়ে যায় এই তোরা আমাকে অন্য একটা গ্লাসে আরেক গ্লাস লস্যি দে আর এটা কি করব এটাই খাও দাদু এমপি জিনিস মিশেছে খেলেই একবারে সত্যি খাবই না আর বিশ্বাস হচ্ছে না তো আহ দারুন টেস্ট হ্যাঁ কি দাদু হলো দেখলে তো একদম চাঙ্গা আছি তাহলে তুই কি মিশিয়েছিলি চিলির গুঁড়ো হ এই মক্কাই ফ্রিতে খাওয়া হয়ে গেল একবার চ্যালেঞ্জের ভারালাম চল বলটু চিনটে চল কাদু! কুড়ি টাকা দাও ওরা খেয়েছে আমি কেন দাম দেবো বাবা লস্যিরটা তো তুমি কিনেছো তাই তুমি দাম দেবে না কিন্তু খুব খারাপ হবে খুব বাবা রে বাবা ঠিক আছে নে চল্লিশ টাকা নে আর আরেকটা গ্লাস লস্যি দে হ্যাঁ দিচ্ছি দিচ্ছি আমার হয়ে গেছে এবারে তোর বলা বলটু একদম যেই আসুক না কেন আমরা ফ্রিতে খাবই হাতে টাকা না থাকুক পকেট ফাঁকা থাকুক আমরা ফ্রিতে খাবো চ্যালেঞ্জ নিয়েছি বলে কথা হুলো বা চালি ব্যবসা কেমন চলছে ওই মোটামুটি চলছে নাট টোরে এসে অলরেডি এক গ্লাস লস্যি ফ্রি থেকে চলে গেছে ফ্রিতে মানে দম দেয়নি না ওরা আর কিন্তু কড়ালি দাদুর দিয়েছে কড়ালি দাদুরকে বোকা বানিয়ে ওরা ফ্রিতে খেয়ে চলে গেছে সে কি ওরে বাবা ছেলেপুলুগুলোর গঁটে গঁটে বুদ্ধি জয় আমি আরও কিছু জিলিপি ভেজে রাখি কী কথা দিয়েছিলাম হ্যাঁ চলে এলাম বলুন কাকু কি দেব বলুন জিলিপি কত করে দিচ্ছি একশো কুড়ি টাকা কেজি কাকু বেশ আগে চারটে আমাকে প্লেটে দিয়ে দেখি কেমন তারপরে বেশি করে নেবো আচ্ছা কাকু দিচ্ছে চারটে জিলেপি দুশো গ্রাম হয়েছে কাকু এই নাও খাওয়া ছি ছি কি কেকি কাকু দেখি দেখি ইকি এটা তো টিক টিকি বাবা এগুলো আর খাওয়া যায় নাকি কি তোরা অন্য প্লেটে আরো চারটি দে আর এগুলো আপনি কি করবেন কাকু আমাকে দিন আমাকে দিন ইরে বলটু কিമോ এত দারুণ টেস্ট ফ্রিজের খাবারের কোনো তুলনাই নাই মানে হে বাবা টিককি কি পড়েছিল তুই খাস্তিস কি করে আরে পেট কাঁপ করে তো

আমার আর বল্টুর ফ্রিতে খাওয়া হয়ে গেছে এবার শুধু চিমটির বাকি তাহলে আমাদের মিশন কমপ্লিট বিক্রি কেমন হচ্ছে বিক্রি ভালোই হচ্ছে মাসি কিন্তু নাট বল্টু আবার এসে বোকা বানিয়ে চলে গেছে আবার ফ্রিতে খেয়েছে ও হ্যাঁ এবার কর্মকর টাঙ্কেলের ও বলি হরি বাবা আরে এই তো

দারুণ টেস্ট বাহ আমার পেট খাপটাও সেরে গেল এই তো আমি একেবারে চাঙ্গা এইটা হলো আবার চ্যালেঞ্জ নিয়ে বোকা বানাল তাহলে কি বলছিল ওরা কি কি হ্যাঁ আমরা কর্মকর্তা কাকুর কাছ থেকে ফ্রি খাওয়ার জন্য কারকুর জিলিপির মধ্যে রাবারে টিকটিকি ফেলে দিয়েছিলাম তার আগে কোরা লিডা তো দইলরcite চিরির গুঁড়ো মিশিয়ে বোকা বানিয়ে ফ্রি খেলাম তার মানে এই শপ কিছো তোদের প্ল্যান কি হলো না দেখলে তো চ্যালেঞ্জ নিয়ে কিরকম চ্যালেঞ্জ জিতলাম আমরা তোমাদের দোকানের খাবার অন্য লোকের কাছ থেকে ফ্রিতে খেয়েছি সাবাস নাট বলটু চিমটি শাবাস তোদের মধ্যে দম আছে বলতে হবে দে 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 আমাকে আরো আড়াইশো জিলিপি দে তো 来 चलो ना बाबू আমরা সবাই মিলে রথের যাত্রা দেখি আসি হ্যাঁ ちゃっতে ভিড় যাচ্ছে এত তো রথের রшите টান পড়াও শুরু হয়েছে চল চল এক জিলিপি খেতে খেতে যায় জিলিপি lossless তো হলো এবারে আমাদের পাপড়টাও খাইয়ে দিন হ্যাঁ মামা পাপড় ভাজা ছাড়া রথের মেলা ইনকমপ্লিট দেখ হলো বাটলি দেখ দোকানে বসে কেনা করে না ওরা ওদের কথার মার পেঁচে তার থেকেও বেশি করে দেখালো তাহলে মাসে তুমি দোকান সামলাও আমরা প্রভু জগন্নাথ দেবের দর্শন করতে চললাম যা ও প্রভু জগন্নাথ দেবের রথ হচ্ছে ভক্তি ভরে প্রণাম করবের জয় হে প্রভু জগন্নাথ তুমি এই ছেলে মেয়ে গুলোকে জয় জগন্নাথ দেব কি Oh!